তিন মাসের অধিক সময় চলে যাচ্ছে এবং এই সময়টা খুব কম না। সরকার বলছে ধৈর্য ধরতে হবে, আমরা সংস্কার করে নির্বাচন দেব। আমরাও বলি আমরা ধৈর্য ধরতে রাজি আছি, কিন্তু সেই ধৈর্যটা কোনোভাবেই স্বাধীনতার পরে বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানও বলেছিল যে ধৈর্য ধরতে হবে, তিন বছর কিছু দিতে পারবো না, সময় দেন। কিন্তু তিন বছরের মধ্যে যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার তারা দিয়েছে, মানুষ না খেয়ে মারা গিয়েছে, সেনাবাহিনীতে কু কাউন্টার কু হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনার বদলে অটো পাস হয়েছে এবং সর্বোপরি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে যখন এক দল গঠন করা হয়েছে, তখন কিন্তু আর মানুষ বসে থাকে নাই। তাই আজকে এই সরকারকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য, ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য। তিন মাসে কিন্তু চাল ডাল তেলের নুনের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই, পানির দাম কমে নাই, গ্যাসের দাম কমে নাই, মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়ন হয় নাই। তাহলে সময় যে আমরা দিচ্ছি, এই সময় আপনারা কি করলেন সেটাও তো জনগণ জানতে চায়। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝেই ফ্যাসিবাদের মূল যে কারিগর, তিনি তার মূল জায়গায় বসে আছেন, সেখানে বসে মাঝে মাঝে হুঙ্কার দিচ্ছেন যে কোনো মুহূর্তে আমি দেশে আসতেছি, আমি স্বপ্নে দেখে নেব। তা আমরা বলি এই প্রেতাত্মা, তার যারা প্রেতাত্মা আছে এই দেশে এখনো বিভিন্নভাবে, তাদেরকে যদি দমানো না যায়, তাদের কাঁধের উপর ভর করে যদি আপনারা মনে করেন যে সংস্কার করবেন, তাহলে সেটা কিন্তু সেই যাত্রা আপনাদের জন্য শুভ হবে না, তারা সেটা করতেও দেবে না। আর উপদেষ্টাদের বেলায় আমরা বলেছি, যেখানে একটা বিশাল মন্ত্রণালয় নিয়েও দেশ চালাতে হিমশিম খায়, সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য বাড়তেই পারে। কিন্তু তার মানে এই না যে উপদেষ্টা কাকে করবেন আপনি, যাকে জনগণ অন্তত গ্রহণ করবে। কিন্তু আপনার ইচ্ছা হলো একজনকে বানাই দিলাম, তাহলে তো সেটা আবার আরেক স্বৈরাচারের মতো মনোভাব হলো। তা আপনারাই বলছেন।